হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আজকে আমাদের রান্না হবে হচ্ছে আলুর পাটিসাপটা। এটা প্রথমবার মা বানাচ্ছে আলুর পাটিসাপটা, আমি বানাবো না, মাই বানাবে, আমি খালি মানে ক্যামেরা ধরবো। আর এটা পুরোটা মাই বানাবে। আর আলুর পাটিসাপটা বানাতে কী কী লাগবে তোমাদেরকে দেখিয়ে দিই। এ দেখো, আলু, আলুটা মা সেদ্ধ করে আর এখানে মাখিয়ে রেখেছে। আর এখানে লাগছে পেঁয়াজ, লঙ্কা আর ধনিয়া পাতা কুচিয়ে রেখেছে, আদা রসুন, আর এটা ভাজা মশলা। ভাজা মশলাটা মা কী কী আছে?
জিরে, ধনে, লঙ্কা, শুকনো লঙ্কা।
হুম, ওই তো জিরে, ধনে, শুকনো লঙ্কা, এইসব ভেজে গুঁড়িয়ে আছে, তাই তো?
হুম।
ভেজে গোড়ানো আছে। আর দুটো ডিম আর এই যে সুজি, সুজিটা দিয়েই বানানো হবে পাটিসাপটা। চলো আমি এই সুজিটাকে এখন বাটতে হবে, তাই তো? এখন মিক্সিতে বাটবো, বাটা হয়ে গেলে তারপর দেখাচ্ছি। এই যে মিক্সিতে এখন ঘোরাবো। না, আর জল দিতে হবে না বলো, দিতে হবে
দেখি টাইট পাতলা হয় না তো বেশি, কারণ ডিম দিতে হয় বেশি, পাতলা টাইট ঘুরছে তো, তাহলে ঠিক আছে।
না, পাতলা হয়নি, একটু টাইট টাইট আছে।
যদি ঘুরে যাক মিহি করে বেটে নে, আর জল থালা দিতে হবে না জানিস, ডিম যাবে তো।
এই সুজি, এই যে আমার বাটা হয়ে গেছে, বেটে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে একটু জলপাই পড়েছে। এরপরে একটা ডিম দিয়ে দেবো এর মধ্যে।
তো ডিম ভাঙতে গেলে এত ভয় করলে হবে?
আরে এ পড়ে যায় না তো, সেই জন্য খালি পড়ে যায় তো, খোলা পড়ে যায় তো এর মধ্যে। হাতে দেবো নি?
হাতে ধর, নুনটা দিবি তো আবার।
হ্যাঁ আচ্ছা, নুন কতটা দেবো বলবে? হ্যাঁ
হুম, অল্প করে দে, কারণ আলু তাহলে নুন দেওয়া হবে তো, অল্প।
হুম, এটা হুম, এবারে এটা মাখিয়ে রাখবো, তাই তো?
হুম হুম হুম, কুসুমটাকে ভাঙ ভালো করে।
এই তো এই তো এই তো এটা এবারে ভালো করে মিক্স করে নিই।
হুম,
তুমি বন্ধ করে দাও, তারপরে আমি মিক্সটা করে নিই, তারপরে করবো।
ঠিক আছে।
এরপরে মা এদিকে দিয়ে দিচ্ছে, একটা কড়া বস করে দিয়েছে, দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছে, এই যে। আর এরপরে করবে পুরটা, তাই তো মা?
হুম,
হুম, মা এদিকে করবে পুর।
এটা দিয়ে দেবো জিরে,
এই যে। এরপর কি দিলে?
জিরে জিরে এটা জিরে।
এরপর দিলে জিরে, তারপরে
হুম, পেঁয়াজ
জিরেটা একটু নাড়ছে।
একটু ভাজা হলে।
হুম, এরপরে দিয়ে দিচ্ছে পেঁয়াজ আর লঙ্কা, এই যে। এটা একটু ভাজা ভাজা করবে, তাই তো?
হুম, এরপরে দেবো।
এরপর মা একটুখানি দেখ না, মা এরপর একটুখানি ভাজা ভাজা করবে।
না খেলে আমি দেখি তারপর পিটবো।
খাবো খাবো নি কেন?
দাঁত বার করতে। এই তো এবারে এ দেবো আলু, আদা রসুন দেবো।
এরপরে কি দেবে? আলু। আচ্ছা, এদিকে আছে আদা রসুন বাটা।
বেশি এ করে ভাজিনি, হ্যাঁ, লাল লাল করে একটু হালকা।
আচ্ছা, বেশি লাল লাল না, হালকা করে, একদম হালকা লাল করে ভেজে। এই যে দেখো, এরকম করে ভেজে নিয়েছে। এরপরে দিয়ে দেবে আদা রসুন, তাই তো?
হুম হুম,
অল্প করে, আচ্ছা অল্প করে দিয়ে দিল আদা রসুন।
এটাতে হাত দিয়ে না।
হুম, আদা রসুন ভাজছি একটুখানি।
জামাটা খুলে দিই না
হুম,
বল।
নাও দাও। এরপরে দেবো আলু।
আমার তো তোকে নিয়ে ভয়টা হচ্ছে আর কিছু না, বুঝলি?
আমাকে নিয়ে ভয় করতে হবে না। এরপরে দিয়ে দেবে এই তো আলু। এবারে এটা ভাজবে, তাই তো?
হুম, এই তো মশলা দেবো,
তো মশলাটা দেবে।
লবণ দেবো
হুম, ধনে পাতাটা কখন দেবে?
লাস্টে দিয়ে।
লাস্টের দিন আবি দেবে?
হুম, নুন দিয়েছি, দেখতে পাচ্ছিস?
আচ্ছা, এত অন্ধকার অন্ধকার কেন হচ্ছে?
লবণ দিয়েছি, তারপর বলবি।
হুম, এরপরে দিয়ে দিয়েছে নুন।
এবার এটা ভাজা ভাজা হবে তাই তো?
হুম, না না মশলাটা দিই।
বন্ধ করে দেবো নাকি তুমি মশলাটা দেবে এখন? ও আচ্ছা, এই যে মশলাটা, যে মশলাটা করে রেখেছিল সেইটা দিয়ে দিল, দিয়ে এরপরে নাড়বে তাই তো?
হুম, যা নুনটা না দিলেই ভালো হতো গো মা।
কেন গো?
ওই ডিমেতে নুনটা দিয়েছি তো,
হ্যাঁ অল্প করে,
বেশি হয়ে যাবে না?
না না। এই যে এবার এটা ভাজুক, ততক্ষণ আমি স্টপ করে দিই।
হুম, স্টপ করে দে।
হুম, এই যে মায়ের দেখো আলু ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে দেবে ধনিয়া পাতা।
এবার দেবো, এবার বন্ধ করে দেবো। হ্যাঁ,
হুম, এবারে এই যে গ্যাসটা অফ করে দিয়েছে। এই যে দেখি মা এদিকে একটু তাকাও তো দেখি।
একটু পরে একটু ঠান্ডা হোক আলুটা,
আচ্ছা, এরপরে এইটা একটু ঠান্ডা হবে তারপর।
তারপরে ওটা বসাবো।
হুম, এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। চলো মা এটা এবার নামিয়ে নিক, এখন স্টপ করে দিই। এই যে এসে গেছি এবারে। আর মা এখানে চাটু বস করে দিয়েছে, একটুখানি সাদা তেল দিচ্ছে, অল্প করে, একদম বেশি ও বেশি তো দিয়ে দিয়েছে মা।
অনেকটা পড়ে গেল।
আচ্ছা চচ্চর করছে।
চলো খুন্তিটা ভিজে আছে তো,
আর এখানে এই যে একটুখানি ডিম ভেঙে রেখে দিয়েছে, ডিম ফেটিয়ে নিয়ে রেখেছে।
একটা ডিম ভেঙেছি
হ্যাঁ একটা ডিম ফেটিয়ে রেখেছে মা এখানে, আমি একটুখানি নিয়ে দিচ্ছিলাম।
মা, দিয়ে দিচ্ছি।
আর ওখানে এই যে সুজি, সুজি যেটা এ করা ছিল সেটা
সুজি সুজি বলিস আমার ছেলে খাবে না। আচ্ছা ঠিক আছে,
দিয়ে দিয়েছে। ওইটা দিয়েই তো নেড়ে দিতে হয় মামা।
না এটা দিয়ে একটু কাজ করে দিলেও তো হবে।
আচ্ছা ওটা হয়ে গেছে।
ওটা গেছে,
হুম হুম, ওটাই বলছিলাম আমি এরকম করে এ করে দিতে।
এটা ছোটো হয়ে গেছে। হ্যাঁ, পরে একটু বেশি করে দেবো।
হুম
হ্যাঁ,
হুম, ওইটা দিয়েই বলছিলাম তোমাকে নিয়ে যেতে। না উল্টে দাও না, এটা একটু ছোট্ট হয়ে গেছে।
এমন ভাব দেখাচ্ছে আমার মেয়ে যেন কত ফলে। ওরে বাপরে আমার সোনা মা।
এরপরে এই ডিম একটু দিয়ে দিচ্ছে, আর তেল দিতে হবে না মনে না।
না অনেকটা তেল পড়ে গেছে না, ওই জন্য।
হুম হুম,
ঠিক আছে,
এর মধ্যে একটু তেল, ডিমটা দিয়ে দিয়েছে, দিয়ে আর এই যে উল্টে দিয়েছে।
গ্যাসটা জোর দিতে হবে।
হুম,
গ্যাসটা জোর দিয়ে দিই,
এবার যেদিকটা ডিম দেয়নি সেদিকটা দেবে পুর। অতটা পুর দাওনি মা, ছোট্ট এ তো একটুখানি তো,
গ্যাসটা জোর দিয়ে।
উল্টাতে পারবে? ভাঁজ হবে এরকম? হুম, এরকম ভাঁজ হবে না তো মনে হয়,
হুম, এই তো, কেন হবে না, এই তো হয়েছে
হয়ে যাবে। আচ্ছা, এই যে আমাদের আলুর পাটিসাপটা হয়ে গেছে একটা।
একটু।
এদিকটা একটু বেশি হতো, মানে একটু নিয়ে এটা বেশি দিলে হতো, তাই তো মা?
হুম, এই মেয়েটা সুজিটা
হ্যাঁ হ্যাঁ, সুজিটা একটু বেশি দিলে হতো। এই যে যাই হোক,
কেমন হয়েছে? এবার একটু বেশি করে তুলবো, প্রথমটা তো, প্রথম হাতে করি, বন্ধুরা জানে আমি পারিনি, আমার বন্ধুরা কিচ্ছু বলবে না।
হ্যাঁ একটু বেশি দূরে তুলবে তারপরে হয়ে যাবে। হ্যাঁ এই যে
আমি জানি বন্ধুরা, আমি প্রথমবার করছি তো,
ক্যামেরাটা একটুখানি এ হচ্ছে মনে হচ্ছে তো।
আর বন্ধুরা কেউ কিছু বলবে না আমি জানি।
হুম,
প্রথমবার করছি হাতে করে।
এই যে হয়ে গেছে।
গ্যাসটা একটু আস্তে করে এটা দিয়ে দিয়ে, তেল আছে একটুতে, একটুখানি দিয়ে একদম একটু ঘি দিয়ে লাস্টে করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, থাক না তাহলে আর তেল দিতে হবে।
হ্যাঁ মা, কেমন হয়?
ঘি দিয়ে করবে?
হুম,
হুম, করবে।
কি হলো এটা? কেন এমন হলো? হয়েছে, গোল হয় না,
হুম, হ্যাঁ গোল হয়নি। ঠিক আছে ঠিক আছে, আর দিতে হবে না, ছেড়ে দাও না।
ছেলে খেলা হচ্ছে, পুতুল খেলা হচ্ছে। ছোটবেলায় এরকম করে খেলাধুলি খেলতাম জানি, আগুন নিয়ে নয়, মানে এমনি এ করে খেলতাম। ওই আনাজগুলো নিতুম, দিদার কাছ থেকে আনাজগুলো নিতুম, নিয়ে এরকম খেলাধুলি খেলতুম। ছোটো ছোটো জায়গা বাসন, বেশ ভালোই হতো।
না।
তখনের জীবনটাই ভালো ছিল, এখন একদম জীবনটা আমার সংসারেই চলে গেল। বন্ধুদের জিজ্ঞেস কর, আগের জীবন ভালো না বিয়ের পর জীবন ভালো? ফোন এসে গেছে মা, ফোনটা দেখ তো মা মনে হয় করলো।
হুম, এরপর মা দিয়ে দেবে ডিম।
এটা আবার বেশি সাইডে পড়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, দাও।
আচ্ছা এইভাবে মা করে নিক, তাই তো মা?
হুম, করছি। মা ফোন করছিল,
হুম
একটু তেল দিয়ে মা।
হ্যাঁ চলো এবার মা পুর দেবে, এরপরে মা করে নিক, তারপরে আবার দেখাবো, সব কটা হয়ে যাক তারপরে দেখাচ্ছি, ঠিক আছে মা?
হ্যাঁ
হুম চলো বন্ধ করে দিই, স্টপ করে দিই এখন।
দাঁড়া না, এটা করে দেখে দিই। গ্যাসটা আসতে করে দিতে হবে। এটা ভালো হয়েছে না, বড় মতো,
এটা বড় সাইজ হয়েছে।
এটা বড় মতো হয়েছে বল।
হ্যাঁ হ্যাঁ
নে, আমি এই কটা সব করে নিই, তোর বন্ধুদের বল আবার খাওয়ার সময় দেখাচ্ছে, সব কটা করে নিই।
হ্যাঁ এটা দেখাবো, সব কটা হয়ে যাক তারপর দেখাবো।
ঠিক আছে।
এই যে আমাদের রেডি হয়ে গেছে আলু পাটিসাপটা, আর বেশি করেনি, অল্প করেই করেছে। এই যে দেখো, আর এটা তুলি। হ্যাঁ হ্যাঁ খুব গরম আছে।
গরম
এই যে আমি এখন খাবো না, মানে ঘরে গিয়ে খাবো সেই জন্য, আর ঘরে যেহেতু টিভি চলছে সেই জন্য এখন বাইরেতেই ভিডিওটা করে নিলাম। আর এটা আমি ঘরে গিয়েই খাবো, কোনো আর খাওয়াটা দেখালাম না তোমাদেরকে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো। আর এই প্রথমবার করলাম এটা, আর এইটাও অনেকটা উঁচু হয়ে আছে কারণ এর নিচে আরেকটা আছে <laughs> সেই জন্য, ঠিক আছে।
ওই তো বাঁ দিকে সাইডে করতে, হ্যাঁ ওইটা যে ফাঁকা, ব্যাস ওই তো এবার ঠিক হলো।
হ্যাঁ এবার ঠিক হয়ে গেছে, এই যে
আমাদের তিনজন আছি, দুটো করে ছ পিস হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে। এবারে এটা এখন আমরা খাবো, আর পরে আবার বলবো কোনো কেমন হয়েছে, জানি না এখন তো কীরকম হয়েছে। যাই হোক চলো এখন আপাতত সবাইকে টাটা বাই বাই। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর আর কিছু বলার নেই। চলো আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আমার সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। চলো এখনকার মতো সবাইকে টাটা বাই বাই। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো।